আপনারে আমি কোনো টাকা পয়সা দিই না এজন্য ভাই, আপনি তো বাকি আট দশজন মানুষের থেকে প্রতি সপ্তাহে সপ্তাহে চিপায় যায় টাকা পয়সা নেন, এটা আমি জানি ভাই। কিন্তু ভাই আমি কি করবো বলেন, আপনি তো আমার টাকাটাই ঠিক মতো দেন না, আমার মজুরি তো ভাই আমি ঠিকঠাক মতো পাই না। এজন্য ভাই আপনারা হয়তো বা আমি চা পান খাইতে টাকা পয়সা দিতে পারি না। আর আমার মাটা খুব অসুস্থ, হসপিটালে ভর্তি, প্রতি সপ্তাহে তার জন্য ওষুধ এবং চিকিৎসার খরচ আমার দেওয়া লাগে। তাছাড়া ভাই মায়ের চিকিৎসার পাশাপাশি বাড়িতে একটা ছোট বোন আছে, ওর পড়ালেখার খরচ চালাইতে হয়। ভাই প্লিজ ভাই, আমি আপনার হাত পায়ে ধরি ভাই, আমার এই কাছ থেকে বাইর করে দিয়েন না ভাই, আমি পুরো শেষ হয়ে যাম ভাই।
ঠিক আছে ভাই, তোর যে এত সমস্যা এটা তো আমি জানি না, আর তুই তো কখনো আমার আগে পরে কস নাই। যা, তোর টাকাগুলো এখন ঠিক মতন দিম, কাজ শেষ হইব, ঘাম ঝরার আগে আমার কাছ থেকে টাকা নিয়ে আবি। আর শোন, আমি এতদিন মানুষের কাছ থেকে কাজ করার জন্য যে পঞ্চাশ টাকা একশো টাকা নিতাম, এই টাকাটা আজকে থেকে আর নিবো না ভাই। ঠিক মতন কাজ কর, শেষ হলে টাকা নিয়ে আহিস।